ভাই, তবে একটা সমস্যা, আপনি কি গোয়ালপাড়া কি নামাজ পড়াতে পারবেন না?
কি গোয়ালপাড়ার লোকের, গোয়ালপাড়ার লোকের নামাজ পড়ো তো শুরু কি রাত কিসি দেন হনে ফেলার আমার, আমি হনেই যাব।
আসসালামু আলাইকুম। জি জি, হুজুর সেন্টার ডট কম থেকে আমি বাক্কার বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি? জি জি, রমজান মাসে আমরা সকল প্রকার হুজুর সাপ্লাই দিই। আমাদের তিন প্রকার হুজুর আছে। এক ঘন্টায় তারাবি শেষ করবে, তিরিশ মিনিটে শেষ করবে, আর পনেরো মিনিটে শেষ করবে। আপনি কোন প্রকার হুজুর চাচ্ছেন? এক ঘন্টায় যে নামাজ শেষ করবে তার দাম একটু কম, মাত্র দশ হাজার টাকা। আর যে তিরিশ মিনিটে শেষ করবে তার চল্লিশ হাজার টাকা। আর ভাই সর্বশেষ পনেরো মিনিটে যে নামাজ শেষ করবে তার অ্যামাউন্ট বেশি ভাই, ষাট হাজার টাকা। এখন আপনি কোন প্রকার চাচ্ছেন? আরে ভাই, সূরা কিরাত নিয়ে সমস্যা নেই। আরে ভাই, আমি কি এই ব্যবসা কি নতুন করতেছি নাকি? ওই ফেসবুক ইউটিউব দিয়ে দেখেন, হুজুর সেন্টার ডট কম, এটা দিয়ে দেখেন যে সকল প্রকার হুজুর আমার কাছে পাচ্ছেন। সব হুজুরই আমার বিয়ের, তো সমস্যা নেই ভাই।
আসসালামু আলাইকুম,
আচ্ছা ভাই, তাহলে আপনি ফোনটা রাখেন, আমি এনার সাথে একটু কথা বলি। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আসলাম একটা কাজ করার জন্য আপনার কাছে।
আপনি বলেন কি বিষয়ে আইছেন তো এটা বলেন।
আমি নতুন হুজুর হয়েছি, আমি এখানে রমজান মাসে তারাবি পড়াবো, তা আমার কেউ নেয় না।
আচ্ছা তাহলে আপনি একটা সূরা পড়েন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আপনি তো পাস, আপনার মতনই তো হুজুর খুঁজতেছি আমি। আপনার দামই তো সবচেয়ে বেশি আমার এই সেন্টারে। ভাই, তবে একটা সমস্যা, আপনি কি গোয়ালপাড়া কি নামাজ পড়াতে পারবেন না?
কি গোয়ালপাড়ার লোকের, গোয়ালপাড়ার লোকের নামাজ পড়ো তো শুরু কি রাত কিসি দেন হনে ফেলার আমার, আমি হনেই যাব।
তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, ঠিক
জি,
আসসালামু আলাইকুম।
আছে? ওয়ালাইকুম আসসালাম।
আপনার তো অনলাইনে ব্যবসা ভালোই চলতেছে দেখলাম। আপনি ফেসবুকে, ইউটিউবে দেখলাম বিভিন্ন ধরনের হুজুর ডট কম সেন্টার তৈরি করছেন। আপনি যে অনলাইনে এই ব্যবসা শুরু করছেন, এটা ইসলামের শরিয়াতে উচিত নয়। আপনি সময় বেঁধে দিয়ে নামাজে টাইম দিয়ে হুজুর বিক্রি করতেছেন, এটা আসলে ঠিক না।
তারাবির নামাজ মানে আরাম, মানুষ ধীরে সুস্থে শান্তি শৃঙ্খলাভাবে নামাজ আদায় করবে এবং আল্লাহর নাম কাম করবে, কিন্তু আপনি সেটা সময় বেঁধে দিচ্ছেন।
ব্যবসা তো আল্লাহ হালালই করেছে, আমি তো ব্যবসা করতেছি, এটাই তো। ভাই, আমরা এই ভিডিওটা করেছি সম্পূর্ণ কাল্পনিক। যারা মাহফিলে হুজুর নিয়ে যান এবং বিভিন্ন কাজে হুজুর নেন, যারা চুক্তিতে নেন, এটা আসলে কাজটা ঠিক না। আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন আল্লাহর সন্তুষ্টর জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রমজানের শুভেচ্ছা।